বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। এখনকার এই কলিযুগে প্রত্যেকেই কোনো না কোনো সমস্যার মধ্যে থাকেন। কিছু এমন সমস্যা থাকে যেগুলো দীর্ঘকাল স্থায়ী হয়, যার কারণে আপনি আপনার জীবনকে বোঝা মনে করেন এবং উপরওয়ালাকে দোষারোপ করেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী অনেক সময় মানুষের সুখ সমৃদ্ধিতে বাধার কারণ হয় ঘরের বাস্তুদোষ, যেটা আপনি বুঝতে পারেন না। বাস্তুদোষের কারণে একজন ব্যক্তি মানসিকভাবে কষ্ট এবং আর্থিকভাবে সমস্যায় পড়েন। আসলে বাস্তুদোষ ঘরের নেতিবাচক শক্তি বাড়ায় এবং আপনাকে সমস্যায় পড়তে হয়। কিছু প্রতিকার চেষ্টা করলে আপনি অনেকাংশে সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এখন আমি আপনাকে বাস্তুশাস্ত্র অনুসারে কিছু প্রতিকার বলবো যা সুখ শান্তি এবং সংসারে আর্থিক উন্নতি ঘটায়। এক নম্বর, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর ঘর ও মন্দির পরিষ্কার করা উচিত। এছাড়াও প্রতিদিন পুজো করার জন্য একটি নির্দিষ্ট সময় ঠিক করুন এবং পুজো করুন। এমনটি করলে আপনার ভাগ্যের পরিবর্তন হয় বলে বিশ্বাস করা হয়। দুই নম্বর, আপনি যদি আপনার বাড়ির কোনো অংশে বাস্তু দোষ অনুভব করেন বা খুঁজে পান, তাহলে সেই স্থানে সকাল সন্ধ্যা শঙ্খ বাজাতে হবে। বাড়িতে শঙ্খ না থাকলে পুজোর পর তার জায়গায় ঘণ্টা বাজাতে পারেন। এগুলো থেকে নির্গত শব্দ পরিবেশের নেতিবাচক শক্তিকে ধ্বংস করে। তিন নম্বর, বাস্তুর নিয়ম অনুযায়ী ভুল করেও আপনার বাস্তু এলাকায় দুধের মতো আঠা বের হয় এমন গাছ লাগানো উচিত নয়। এই ধরনের গাছপালা বাস্তুদোষের জন্ম দেয়। চার নম্বর, তুলসী গাছের পাশে প্রতিদিন একটি প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকে। এছাড়া রোজ তুলসীতলায় প্রদীপ দিলে মা লক্ষ্মীও খুশি হন। তুলসীতলায় রোজ প্রদীপ জ্বালালে আর্থিক সংকট কেটে যায়। রোজ এই কাজ করলে কয়েকদিনের মধ্যেই জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনি। এমনকি বিজ্ঞানীরাও এর উপকারিতা দেখে এটিকে অত্যন্ত শুভ বলে মনে করেন। পাঁচ নম্বর, আমাদের বাড়ির মূল দরজা দিয়েই প্রবেশ করে পজিটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জি জীবনের সৌভাগ্য নিয়ে আসে। তাই বাড়ির মূল প্রবেশপথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দরজায় যেন কোনো ফাটল না থাকে। দরজায় উইন্ড চাইম ঝোলাতে পারেন বা দরজার পাশে গাছ বসাতে পারেন। এর ফলে বাড়িতে কখনো অর্থাভাব ঘটবে না। এছাড়াও আপনার বাড়ির মূল প্রবেশপথে যদি অন্ধকার থাকে তবে তা খুবই অশুভ। বাড়ির মূল প্রবেশদ্বারে যদি অন্ধকার থাকে তবে আপনার হওয়া কাজ নষ্ট হয়ে যায় এবং এর কারণে অনেক পরিশ্রম করেও আপনি কাজে সফল হতে পারেন না।
ছয় নম্বর, বাস্তুবিজ্ঞান অনুসারে রান্নাঘর উত্তর পূর্ব কোণে থাকলে রান্নাঘরের দক্ষিণ পূর্ব কোণে গ্যাসের চুলা রাখুন এবং রান্নাঘরের উত্তর পূর্ব কোণে জল ভর্তি একটি পরিষ্কার পাত্র রাখুন। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে আপনার বাড়িতে অর্থের প্রবাহ বজায় থাকে। এই প্রতিকার মেনে চললে আটকে থাকা টাকা পাওয়ার সম্ভাবনাটাও বেড়ে যায়। সাত নম্বর, অনেকেরই বাড়ির বাথরুমে খালি বালতি রাখার একটা অভ্যাস আছে। আমি আপনাকে বলে রাখি যে এইভাবে একটি বালতি রাখা খুব অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এটি আপনার ঘরে নেতিবাচক শক্তি আসার কারণও হতে পারে। বাস্তুবিজ্ঞান অনুসারে বাথরুম এবং রান্নাঘর একে অপরের সংলগ্ন হওয়া উচিত নয়। একে অপরের কাছাকাছি থাকলে বাড়ির লোকজন আরও অসুস্থ হয়ে পড়ে। আট নম্বর, বাস্তুর নিয়ম অনুযায়ী ভাঙা কাচ ঘরে রাখা উচিত নয়। এছাড়াও যে কোনো আয়না ঠিক দরজার সামনে বা আপনি যেখানে ঘুমান সেই বিছানার সামনে রাখা উচিত নয়। নয় নম্বর, অনেকেরই সিঁড়ির নিচে কিছু না কিছু রাখার অভ্যাস থাকে। এটিকে বাস্তুশাস্ত্রের সঠিক বলে মনে করা হয় না, কারণ এটি করলে আপনি অনেক রোগে আক্রান্ত হতে পারেন। সুস্বাস্থ্যের জন্য বাস্তু সিঁড়ির নিচের জায়গাটিকে পরিষ্কার এবং শৃঙ্খলা মুক্ত রাখার পরামর্শ দেয়। দশ নম্বর, শনিদেবের আশীর্বাদ পেতে এবং সাড়ে সাতি বা ধাইয়ার সময় ঝামেলা থেকে মুক্তি পেতে শনি যন্ত্র সঠিকভাবে বাড়ির পশ্চিম দিকে স্থাপন করতে হবে। এতে আপনার জীবনে আসা সমস্যাগুলো শেষ হয়ে যাবে। এগারো নম্বর, আপনার পরিবারের কিছু মানুষের স্বাস্থ্য ভালো না থাকলে আপনার বাড়িতে মৃত গাছ থাকতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি বাড়িতে মৃত গাছ রাখেন তাহলে আপনাকে এবং আপনার পরিবারকে স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারে। অতএব আপনি যদি ঘরে গাছপালা রাখেন তবে প্রতিদিন জল দিতে থাকুন, যাতে তারা সবসময় সতেজ থাকে। বারো নম্বর, আপনি প্রায়ই অনেকের কাছে শুনে থাকবেন যে ভাগ্য বদলাতে সময় লাগে না। কখন আপনার ভাগ্য বদলাবে তা আপনি জানেন না। এর জন্য প্রতিদিন বাড়ির বড়দের পা ছুঁয়ে বাড়ি থেকে বের হতে হবে। এর পাশাপাশি আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কখনোই আপনার সঙ্গীর সাথে ভুল ভাষায় কথা বলবেন না। অশ্লীল ভাষায় বা ভুল ভাষায় কথা বললে ঘরে নেতিবাচক শক্তি আসে এবং জীবনে বিরূপ প্রভাব ফেলে। তেরো নম্বর, রাতের খাবার খাওয়ার পর যদি সকালে বাসন ধুয়ে ফেলার অভ্যাস থাকে তাহলে এটা খুবই খারাপ অভ্যেস। বাস্তুশাস্ত্র অনুসারে এটি করলে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা আপনার উপর ক্রুদ্ধ হতে পারে, যা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করতে পারে।
চোদ্দ নম্বর, দুর্ভাগ্য দূর করতে বাড়ির ছাদে বা বারান্দায় পাখিদের জন্য মাটির পাত্রে নিয়মিত জল ও শস্য রাখুন। পাখিদের জল ও খাবার দিলে জীবনের সব সমস্যা দূর হয়ে যায়। এর ফলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হবে। পনেরো নম্বর, অনেকের কল খোলা রেখে জল নষ্ট করার অভ্যাস আছে। বাস্তুশাস্ত্র অনুসারে এটি করা অশুভ। এর কারণে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। মানসিকভাবেও দুর্বল হয়ে হতে পারেন। ষোলো নম্বর, দারিদ্র্য দূর করতে প্রতিদিন বাড়ির উত্তর পূর্ব কোণে গঙ্গার জল ছিটিয়ে দিতে হবে। এটি বিশ্বাস করা হয় যে এটি করলে বাড়ির ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হয়। সতেরো নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে ভগবান কুবের হলেন ধনসম্পদ এবং সমৃদ্ধির প্রতীক। বলা হয়ে থাকে বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের বাস। যদি ভাগ্য আপনার সহায় না হয় তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কুবের যন্ত্র বসান। এর ফলে আপনার ভাগ্যে নতুন চমক আসবে এবং সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো ভারী আসবাব রাখা যাবে না। জুতোর আলমারিও উত্তর পূর্ব দিকে রাখবেন না, নাহলে গোটা বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। আঠারো নম্বর, ঘরে পুজোর স্থানের উপরে কোনো জিনিসপত্র রাখা উচিত নয়। শাস্ত্রে উপাসনার সঠিক দিক হল উত্তর পূর্ব, যাকে শুভ বলে মনে করা হয়। উনিশ নম্বর, বাড়ির উত্তর দিকে দেবী লক্ষ্মীর কমলা আসনে বসে স্বর্ণ মুদ্রা ফেলছেন এমন ধরনের ছবি লাগাতে হবে। বাস্তু অনুসারে বাড়িতে দেবী লক্ষ্মীর এই ধরনের ছবি রাখলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। কুড়ি নম্বর, আর্থিক লাভ করতে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আলমারি বা সিন্দুক রাখুন। বাস্তু অনুসারে আলমারি বা সিন্দুক রাখার শ্রেষ্ঠ দিক হল দক্ষিণ পশ্চিম। এর ফলে সংসারে আর্থিক সাফল্য আসে, বেশি টাকা পয়সা উপার্জন করা সম্ভব, বাড়ির সদস্যদের জীবনের সব সমস্যা দূর হয়। তবে মনে রাখবেন, আলমারি বা সিন্দুকের দরজা যেন পশ্চিম বা দক্ষিণ দিকে না খোলে। এছাড়াও বাস্তু অনুসারে ঘরে রাখা আলমারি বা সিন্দুকের উপরে কোনো জিনিস রাখা উচিত নয়। বিতর্কিত বিষয় সম্পর্কিত কাগজপত্র সেখানে রাখা উচিত নয় যেখানে আপনি টাকা পয়সা বা সোনাদানা রেখেছেন। একুশ নম্বর, বাস্তুশাস্ত্রে খারাপ ঘড়িকে খুবই অশুভ বলে মনে করা হয়। আসলে বাস্তু অনুযায়ী বন্ধ ঘড়ি আপনার সৌভাগ্য বন্ধ করে দেয়। আপনার ঘরে যদি খারাপ ঘড়ি থাকে অবিলম্বে সংশোধন করার চেষ্টা করুন, অন্যথায় ঘরের বাইরে বের করে দিন। বাইশ নম্বর, যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয় তাহলে এটাও হতে পারে আপনি সন্ধ্যায় দুধ, দই এবং লবণের মতো জিনিস দান করেন। এমনটা বিশ্বাস করা হয় যে সন্ধ্যার পরে এই জিনিসগুলি দান করলে নেতিবাচক এবং অর্থনৈতিক প্রভাব পড়ে।
তেইশ নম্বর, খাট বা পালঙ্কের নিচে জুতো বা অপ্রয়োজনীয় জিনিস রাখা উচিত নয়, কারণ এমনটা করলে দেবী লক্ষ্মীর পথ রুদ্ধ হয় বলে বিশ্বাস করা হয়। চব্বিশ নম্বর, আপনার বাড়ির উত্তর পশ্চিম বা পশ্চিম কোণে ঝাড় রাখা উচিত। সেই সঙ্গে ভুল করেও ঝাড় উত্তর পূর্ব বা দক্ষিণ পূর্ব দিকে বা পুজোর ঘরে রাখা উচিত নয়। এছাড়াও ভাঙা বা পুরনো ঝাড় ব্যবহার করা উচিত নয়। পঁচিশ নম্বর, পূর্বমুখী বাড়িতে প্রধান দরজার বাইরে সূর্যের ছবি বা মূর্তি রাখুন। এটা বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে নেতিবাচক শক্তি নিয়ে আসে এবং চাকরি বা ব্যবসায় দারুণ অগ্রগতি হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।